নববর্ষের আগেই ঘরে নিয়ে আসুন এই ৪ জিনিস, পয়লা বৈশাখে আপনার ঘরে আসবেন মা লক্ষ্মী। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলের নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হিন্দু নববর্ষ গত ৯ এপ্রিল থেকে শুরু হয়েছে, তবে বাংলা নববর্ষ শুরু হবে আগামী ১-৪ এপ্রিল থেকে। নতুন বছরের প্রথম দিনটি বাঙালি সমাজের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি পয়লা বৈশাখ হিসেবে পালন করে বাঙালিরা। বাস্তুশাস্ত্রের দিক থেকে নববর্ষের প্রথম দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। নতুন বছর শুরুর আগেই এই কয়েকটি জিনিস বাড়ি আনার পরামর্শ দিচ্ছেন বাস্তুবিদরা। নতুন বঙ্গাব্দ শুরুর আগে এই জিনিসগুলি ঘরে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে থাকবে। দেখে নিন পয়লা বৈশাখের আগে কোন কোন জিনিস ঘরে আনা জরুরি। কচ্ছপ। নববর্ষ শুরুর আগেই বাড়িতে একটি ব্রোঞ্জ, ধাতু বা কাঠের কচ্ছপ বাড়ি নিয়ে আসুন। বাড়িকে কচ্ছপ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নববর্ষের আগে বাড়িতে কচ্ছপ আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। সব রকম আর্থিক সংকট কেটে যাবে এর শুভ প্রভাবে। তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত শুভ ও পবিত্র। তুলসী গাছে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। আপনার বাড়িতে তুলসী গাছে না থাকলে নতুন বাংলা বছর শুরুর আগে অবশ্যই একটি তুলসী গাছ বাড়িতে পুঁতুন। প্রতিদিন তুলসী গাছের গোড়ায় অবশ্যই জল দেবেন। ময়ূরের পালক। ময়ূরের পালকের মধ্যে প্রচুর শুভ শক্তি নিহিত থাকে। নেগেটিভ এনার্জিকে দূর করার ক্ষমতা থাকে ময়ূরের পালকের মধ্যে। নতুন বছর শুরুর আগে অবশ্যই বাড়িতে একটি ময়ূরের পালক নিয়ে আসবেন। শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূরের পালক গণপতি বাপ্পারও প্রিয়। বাড়িতে ময়ূরের পালক থাকলে আপনার জীবন থেকে সব দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। শঙ্খ। বাস্তুশাস্ত্র অনুসারে শঙ্খ হল শুভ শক্তির প্রতীক। দেবী লক্ষ্মীর মতো শঙ্খ সমুদ্র মন্থনের সময় সাগর থেকে উত্থিত হয়েছে। পয়লা বৈশাখের আগেই বাড়িতে অবশ্যই একটি শঙ্খ নিয়ে আসুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সারা বছর ধরে বর্ষিত হবে।